এই যে পাথর বিশাল বড় বড়, ওরে ঠান্ডা পানি রে। এই যে মাছ, হ্যাঁ বড় হইলে এই মাছ, বড় মাছ পাই। এমন করে কেন? এই যে মাছ ভাজি শেষ, ছোট মাছটা রান্না করা শেষ।
সেই সাথে
ভাজি মাছের সাথে পোড়ামরিচ না হলে কিন্তু চলে না। আলহামদুলিল্লাহ ফ্রেশ মাছের মজাই আলাদা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আমরা আজকে আসছি ফার রকওয়ে বিচে। ওই যে এদিকে দেখা যাচ্ছে না, সামনের দিকে একদম কিছুই দেখা যায় না, ওটা কিন্তু আটলান্টিক ওশান। তো আমরা একটু সাইডে আসছি মাছ ধরতে। I don't know দেখি মাছ পাই কিনা, মাছ ধরতে পারি কিনা।
ওই জায়গায় গতবার মাছ মারলাম জাল দিয়ে আমরা নিচে নেমে।
ওই যে বসি দিয়ে অনেকে মাছ ধরতেছে এখানে। এই দেখেন এই বিচের পাড়ে এরকম লেখা আছে নো সুইমিং, মানে পানিতে নামা যাবে না, সাঁতার কাটা যাবে না, কারণ এখানে এখন কেউ নাই। যে পাশে মানুষ নামে ওই যে ওইদিকে, ওইখানে সিকিউরিটি গার্ড থাকে, তখন মানুষ নামতে পারে। তো এখন নামা এখানে নিষেধ আর কি। এই যে মানুষ বসে দিয়ে মাছ ধরতেছে ওইদিকে। একটা মাছ কাটতে দিছে ওই যে বসিতে, মাছ দিয়ে মাছ ধরবে। এখন মারবে একটা জোরে, কে মারবে, অনেক দূরে চলে গেছে। এই যে পাথর বিশাল বড় বড় পাথর শ্যাওলা হয়ে গেছে, আর পানিগুলা কি সুন্দর ক্লিয়ার। এই যে পানিতে নামি আল্লাহ আমার ডর লাগে, মনে হয় পাথর পড়ে যাবে মনে হইতেছে।
I buy already. I telling you, but you don't give to me money.
ওরে ঠান্ডা পানি রে। এই ছোট ছোট মাছের অভাব নাই। ওই এই যে টানা জাল, টানা জাল দিয়ে দেখা যাক মাছ পাওয়া যায় কিনা।
হ্যাঁ, দাঁড়াও, হাতে দাও। খালে জাল নতুন খালে জাল। ঠান্ডা না পানি, এই পানিতে মাছ আসবে না। নিয়ে যাবে না, স্রোতে নিয়ে যাবে না, স্রোতে ছেড়ে দেবো বাবা, স্রোতে। হ্যাঁ হ্যাঁ, দূরে সাত দিন ছেড়ে দে, ছেড়ে দে।
এই যে বড়শি দিয়ে একটা বড় মাছ পাইছি।
তুলতে পারছো?
এই যে মাছ, হ্যাঁ কিন্তু মাছ ছোট, এখন অত বড় হয় নাই আর কি।
তুলতে পারছো?
এই রে অনেকগুলো উঠছে। বড় হইলে এই মাছই পুরা বালতি ভরে যেত। কি বড় লোক বড় লোক, জুতা পিন্দা পানির মধ্যে নামছে, ক্যাত জুতা পিন্দা। এই যে আরেকটা, চিন্তা করো, এই বড় লোক।
এই হলো আমাদের মাছ। বেশি মাছ পাই নাই, মোটামুটি পাইছি, কিন্তু এখনো ছোট ছোট মাছ। আরো কিছুদিন পরে গেলে আর কি মাছ বড় হবে, like end of this month or next মান্থে গেলে। তিন চারটা মাছ একটু বড় হয়েছে, এগুলো পুরো এখন হলো কাচকি মাছ হয়ে গেছে। মাছ দেখছো আরে?
একটা বড়।
একটা মাছ ধরো তো হাত দিয়ে, বড়টা ধরো, দেখাও ক্যামেরা দেখাও। হে আরেক মাছ ধরছে। হ্যাঁ, এমন করো কেন?
গন্ধ।
কি এর গন্ধ?
এটা।
এটা তো মাছ।
গন্ধ।
গন্ধ তো ভালো।
গন্ধ ভালো।
এই ছাকনিটা দিয়ে হলো এক ছাকনি মাছ হয়েছে আর কি। আজকের মাছের মধ্যে আমরা হলো এই কটা বড় মাছ পাইছি, অল্প কটা, যাক আমাদের একবেলার ভাজি হয়ে যাবে। তাই আমি এগুলো কাটবো, কাটতে ভাজি করবো। আর এগুলো হলো বেশি ছোট ছোট, একদম গুঁড়া গুঁড়া, পুরো কাচকি মাছের মতো। তো কিছু ফ্রিজে রেখে দিচ্ছি, বাকিগুলো এখন ক্লিন করতেছি। এই যে ছোট মাছগুলোতে সব মশলা টশলা মাইখা ভালো করে মাখায় নিচ্ছি, চুলায় বসায় দিব। আর বড় মাছগুলোকে এখানে ভাজি করে নিচ্ছি। সাথে একটু টমেটো দিয়ে দিলাম। এখন সবগুলোরে ভালো করে মাইখা একদম চুলার মধ্যে বসায় দিব, 5 মিনিটে রান্না হয়ে যাবে। মাছ মাখাটা দেখতে এত সুন্দর হয়েছে, মনে হচ্ছে যেন কাঁচাই খেয়ে ফেলাই। এই যে মাছ ভাজি শেষ, একটু হালকা পেঁয়াজ ভেজে নিছি, একটু ধনে পাতা দিয়ে দিলাম, লুকস নাইস। এখানে ছোট মাছটা রান্না করা শেষ। এই যে দেখেন কি সুন্দর হয়ে গেছে, ফ্রেশ ফ্রেশ মাছ, খাবার মজাই আলাদা। দেখতে কি সুন্দর হয়েছে।
সেই স্বাদ।
একটা খাও।
নিছি তো।
হ্যাঁ, পুরো ফেলে তোমার দিয়ে দিচ্ছি, খাও। খবরদার সবটি খাইবে না, ওদের দুইটা খাইবা কইলাম।
নিজ হাতে ধরে নিয়ে আসা ফ্রেশ মাছ খাইতে যে কি স্বাদ রে ভাই।
সেই মজা,
ওগুলো তালা দাও।
সেই স্বাদ। ভাজি মাছের সাথে পোড়া মরিচ না হলে কিন্তু চলে না। আমি এখন একটা মরিচ মেখে নিচ্ছি ভালো করে। এই যে এখন ভাজা মাছ সাথে নিয়ে নিলাম, আর হলো ভাজা পেঁয়াজ একসাথে মিলে মেখে নিচ্ছি। বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ, ফ্রেশ মাছের মজাই আলাদা। একটা মরিচ নাও।
মরিচ নিয়েছি আমি।
আমেরিকার আটলান্টিক সাগর থেকে ধরে আনা মাছ আমরা এনে বাসায় এনে কেটে রান্না বাড়া করে শেষ করে এখন খেয়ে নিচ্ছি। আর আমরা আজকে যেখানে মাছ ধরতে গেছিলাম সেটা হলো ফাররকে, যেটা কুইন্সে অবস্থিত। ভাত গরম, তরকারি গরম, আবার মরিচ হলো ঝাল, সব মিলে।
Thank you আম্মা, আপনার তানিয়ার ফ্রেশ মাছ রেডি করে রান্না করার জন্য।
গুঁড়া মাছটি
মজা, অনেক ভালো লাগছে এটা।
এই বছরের প্রথম মাছ আজকে ধরলাম, তো আবার পরবর্তীতে ধরবো ইনশাল্লাহ। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।